মন থেকে বলতেছো?
মন থেকে।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
আল্লাহ এটা অবভিয়াসলি পড়বেন ইনশাআল্লাহ, কেমন? এই যে মানুষ হিসেবে যেসব বিষয় জানা দরকার, এই যে মানুষ হিসেবে, ঠিক আছে?
না না, এটা খুব ভালো জিনিস। আমার যে আপনি বললেন, আমার এটা খুব ভালো লাগলো।
আমরা তো আশরাফুল মাখলুকাত, তাই না?
আসলে এটা অতিরিক্ত জানা উচিত আমাদের।
জানা উচিত।
আমাদেরকে ইসলাম সম্পর্কে জানার জন্য, ভালোভাবে আরো ভালোভাবে জানার জন্য, নিজেকে জ্ঞান অর্জন করার জন্য এবং কি ইসলামের জ্ঞান বিকাশ সাধন করার জন্য আমাদের একটা সেমিনার করার প্রয়োজন আছে এবং কি সেটা করলে আমাদের সবার জন্য সবচেয়ে ভালো হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এসেছি দিনাজপুর জেলার বিরল থানার অন্তর্গত সেগুনবাড়ি বাজারে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের অন্যতম একটি দাওয়া কার্যক্রম সুব্বান Street dawah এর দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে। তো আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ।
এগিয়ে এসো সুবান, এগিয়ে চলো সুবান, এগিয়ে এসো সুবান, এগিয়ে চলো সুবান। মুসলিম পরিচয় আছে তোমার।
এই লিফলেট গুলো পড়বেন ইনশাআল্লাহ, কেমন? এখানে তাওহীদের বিশেষ কিছু বিষয় আলোচনা করা হয়েছে, যেগুলো আপনার আমলকে বিশুদ্ধ করতে সহায়ক ভূমিকা পালন করবে।
আমার নাম বিকাশ চন্দ্র রায়।
বিকাশ চন্দ্র রায়, আপনার নাম?
নুরুল ইসলাম।
এখানে কিন্তু আমরা সবাই, আমাদের পরিচয় কি একভাবে আমরা সবাই আশরাফুল মাখলুকাত, আমরা সবাই কি মানুষ, আমরা সবাই মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, নারী পুরুষ, তাই না? এবং আমাদেরকে সম্মানিত করেছেন ফেরেশতাদেরকে সিজদা করানোর মাধ্যমে, তাই না? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দুনিয়াতে পাঠাইছে, এটা কি হুদাই পাঠাইছে? এমনি এমনি পাঠাইছে? শুধু খাও আর ওয়াশরুমে যাও এবং ঘুমাও, এরকমটা কিছু? খাওয়ার জন্য তো কিছু করতে হয়, হ্যাঁ? পরিশ্রম, যে শক্তি আছে, এই শক্তি কি ব্যবহার করতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনি এমনি দুনিয়াতে পাঠাননি, একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইছে, সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করা। এবার আসেন আমাদের বিভক্তির কারণ কি? এই যে সমাজে মুসলমান, হিন্দু এগুলো বিভক্ত হয়েছে কেন বলতে পারবেন? একমাত্র কি শয়তানের কারণে, শয়তানের প্রতারণার কারণে। আমরা তো রক্তে মাংসে মানুষ, তাই না? রক্তে মাংসে মানুষ, চলাফেরা, হাঁটা চলা, একজন সাধারণ মানুষকে জিজ্ঞেস করো ওকে, হ্যাঁ, নর্মালি আপনার নাম বলবে, হ্যাঁ উমুক টুমুক, তার পরিচয় কি? সে একজন মানুষ, অবভিয়াসলি তার পরিচয় আগে বলবে না সে হিন্দু ধর্মের বা সে বৌদ্ধ ধর্মের, এটা বলবে? বলবে না। তার পরিচয় প্রথম হবে কি? মানুষ। এই যে মানুষ হিসেবে আমাদেরকে বিবেচনা করতে হবে যে আমাদেরকে কে এভাবে প্রতারিত করলো, আমাদেরকে কে ডিভাইডেড করলো, কে পৃথক করলো, কার মাধ্যমে এত ধর্মের উৎপত্তি হয়েছে, কে আমাদেরকে এভাবে ধ্বংস করলো, এটা কি চিন্তা করতে হবে না? চিন্তা করতে হবে কি হবে না? অবশ্যই হবে। আর সে হচ্ছে কি? আর শয়তান।
সে হচ্ছে কি? শয়তান। শয়তান আমাদেরকে বিভক্ত করেছে, আর শয়তানই হচ্ছে মানুষের সবচেয়ে বড় শত্রু। এই শয়তানই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। শয়তান সে নিজে পথভ্রষ্ট হয়েছে এবং আপনাকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই অবকাশটা কি সে চেয়ে পেয়েছে, তাই না? এবার আপনি আপনার লাইফের ধারা অনুযায়ী চিন্তা করেন যে আপনার অবস্থান এখন কোথায়। সেই শয়তানের অনুসরণ অনুকরণে কিন্তু চলছে, চলছে না? আমি আপনি আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করে সাক্ষ্য দিয়েছি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অতঃপর নিজেকে মানুষের সামনে কি মুসলিম হিসেবে পরিচয় দেই, দেই নাই? দেখি দেই না? মুসলিম হিসেবে পরিচয় দেই। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি এই পরিচয় আমাদের খাটে? খাটে না। আমরা সাক্ষ্য দিছি, অন্তরে বিশ্বাস করছি, কিন্তু কাজে বাস্তবায়ন করিনি। কাজে বাস্তবায়ন কি? কালিমার পরে কি? নামাজ। কালিমার পরে কি? নামাজ। নামাজটা আমাদের মাঝে ঠিক নাই। আমি কি কথা সত্য বলছি না মিথ্যা? সত্য বলছি। নামাজটা আমাদের মাঝে ঠিক নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় কাফের, মুশরিক এবং মুসলিমের মধ্যে পার্থক্যকারী হচ্ছে কি? নামাজ। হ্যাঁ, এখন আপনি চিন্তা করেন, যে ব্যক্তি নামাজ ছাড়ে, নামাজ পড়ে, সে কি মুসলমান থাকে? থাকে না। সে কি মুসলমান থাকে? থাকে না। এবার চিন্তা করেন, এই যে 95% যে মুসলিম বাংলাদেশে, হ্যাঁ, এটা কিসের অনুযায়ী? জাস্ট একটা সার্ভ, নামের অনুযায়ী। কিন্তু আল্লাহর খাতায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিস্টে আমরা কয়জন মুসলিম আছি এই ভাষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস অনুযায়ী 1%, একেবারে শূন্যের কোঠায়, একেবারে কি শূন্যের কোঠায়। বিশ্বাস করেন, এই নামাজ না থাকার কারণে মুসলিম জাতির এই অধপতন। এখন বলো, নামাজ কি পড়বা কি পড়বা না? নামাজ পড়তে হবে কি হবে না?
হবে।
আলোচনা থেকে কি বুঝলা বলো তো মেইন টপিকটা?
আলোচনা থেকে বুঝলাম যে নামাজ পড়া খুবই জরুরি,
নামাজ পড়া খুবই জরুরি।
জরুরি
আর নন ইসলামিক যত কালচার অ্যাক্টিভিটি আছে সবগুলো কি ছুঁড়ে ফেলতে হবে।
হবে,
নিজের যৌবনকে আল্লাহর ইবাদতে মাশগুল রাখতে হবে।
করতে হবে,
হালাল উপার্জনে নিজেকে উদ্বুদ্ধ করতে হবে, উৎসাহিত করতে হবে।
রাখতে হবে।
ঠিক আছে? হালাল উপার্জন করছে, কিন্তু ওই যে চার দোকানে বিশাল টিভি লাগা রাখছে আর সিনেমা চলছে, এটা হালাল উপার্জন হবে? হবে না। আর আল্লাহ কাছে এটা চাইতে হবে। হ্যাঁ, আল্লাহ এটা ফরজ করে দিয়েছে পাঁচ ওয়াক্ত নামাজে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল সঠিক পথ দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল সঠিক পথ দেখাও। কি আল্লাহ কাছে চাও কি চাও না সরল সঠিক পথ? জান্নাত পেতে চাও?
চাই, চাই
হ্যাঁ, তাহলে কি অবশ্যই দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করতে হবে।
নামাজ
দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করতে হবে।
করতে হবে,
নিজে শুধরাবো, অন্যকে শুধরাতে হবে।
শুধরাতে হবে
মন থেকে বলতেছো?
মন থেকে, সিরিয়াসলি।
সিরিয়াসলি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এক কথা, আপনার সেন্স যতক্ষণ পর্যন্ত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইবাদতটা আফটার বিকামিং মুসলিম, মুসলিম হওয়ার পর এই ইবাদতটা আপনাকে মাস্ট কন্টিনিউ আদায় করতেই হবে। Without performing Salah never can go to জান্নাত। একেবারে মুশকিল একটা ব্যাপার জান্নাতে যাওয়া।
বিশ্বাস করছেন এবার? ইভেন শরীরে কোনো তাবিজ, তামা, তুগা এগুলো ব্যবহার করা যাবে না, এগুলো কি শিরিক। আসমান এবং জমিনের ভিতরে সবচেয়ে বড় পাপ কি? শিরিক। কোনো মূর্তির পূজা করা, কোনো কবর পূজা করা, কোনো পীর ওলিয়া উলিয়া ধরা, এগুলো কি সম্পূর্ণ হারাম, শিরিক। এক কথা কি শিরিক। কোনো কুসংস্কার বিশ্বাস করা শিরিক, তাই কি তাই না?
আপনারা কি মোহাম্মদীতে পড়েন না অন্য
এখন মোহাম্মদী বলতে
করেন? যেমন আমরা তারাবি, আমরা যারা আহলে হাদিস, আমরা 8 রাকাত পড়ি, যারা হানাফি পড়ে ওরা হচ্ছে 20 রাকাত।
হ্যাঁ হ্যাঁ
আমি এটা বললাম যে আপনারা কি বইভুক্ত না আমাদের এই?
20 টাকা। হ্যাঁ, আমরা হচ্ছে কি সহিহ হাদিসের অন্তর্ভুক্ত। হ্যাঁ, আমরা 8 রাকাত নামাজই পড়ি, এটা কি সহিহ হাদিসে এসছে, তাই কি তাই না? বুঝতে পারছেন? এখন আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, প্লিজ দিন ইসলামী জ্ঞান অর্জন করুন। 10 মিনিট 5 মিনিট সময় পান, কুরআনের একটা পৃষ্ঠা হলেও অনুবাদ সহকারে পড়েন, ঠিক আছে? হাদিস অন্তত দিনের পক্ষে 2টা 3টা হাদিস পড়েন, ঠিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সরল সঠিক পথটা অনুসন্ধান করেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরকে আলোকিত করবেন, আপনার রিজিকে বারাকা দান করবেন। ইবাদতগুলো যখন সঠিকভাবে সম্পূর্ণ করবেন, আপনার কোনো অভাব অনটন দুশ্চিন্তা কিছুই থাকবে না। আমাদের এই দাওয়াতি কার্যক্রম আপনার কাছে কেমন লাগছে যদি একটু বলতেন?
অবশ্যই ভালো লাগছে, এটা একটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ। আমাদেরকে ইসলাম সম্পর্কে জানার জন্য, ভালোভাবে আরো ভালোভাবে জানার জন্য, নিজেকে জ্ঞান অর্জন করার জন্য এবং কি ইসলামের জ্ঞান বিকাশ সাধন করার জন্য আমাদের একটা সেমিনার করার প্রয়োজন আছে এবং কি সেটা করলে আমাদের সবার জন্য সবচেয়ে ভালো হয়।
এটা অবভিয়াসলি পড়বেন ইনশাআল্লাহ, কেমন? এই যে মানুষ হিসেবে যেসব বিষয় জানা দরকার, এই যে মানুষ হিসাবে, ঠিক আছে?
না না, এটা খুব ভালো জিনিস। আমার যে আপনি বললেন, আমার এটা খুব ভালো লাগলো।
আমরা তো আশরাফুল মাখলুকাত, তাই না?
আসলে এটা অতিরিক্ত জানা উচিত আমাদের।
জানা উচিত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবারই বলেছেন, লা তুশরিক বিল্লাহ, প্লিজ তোমরা আমার সাথে কাউকে শিরিক করিও না, শরীক করিও না, তোমার আমার মাঝে কোনো ফারাক নেই। তুমি আমার কাছে চাও আমি তোমাকে অবশ্যই দিব, এবং আমি তোমাকে সৃষ্টি করেছি যে শুধু তুমি যেন আমার ইবাদত করো, তুমি যেন আমার ইবাদত করো।
হুম
হ্যাঁ, তোমার রিজিকের ব্যবস্থা আমি করেছি, তোমার পথ চলার ব্যবস্থা আমি করেছি, তোমাকে সুস্থ করেছি, তোমার শরীরে রক্ত সঞ্চালন আছে, তুমি শ্বাস প্রশ্বাস নিতে পারতেছো, তাই না?
হুম
এখন যদি এগুলো কোনো একটা বিচ্যুতি হয়ে যায়, তখন আমরা কি করবো? আমাদের সকল ধন সম্পদ হলেও কি এটাকে ঠিক করার চেষ্টা করব, তাই কি তাই না?
হুম, ঠিক করার চেষ্টা করবো। হুম হুম,
তো এইগুলো কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত না?
অবশ্যই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে চাওয়াটা, শুধু তোমরা আমার ইবাদত করো, যে উদ্দেশ্যটা আর কি। তাহলে কি তার যে ইবাদত আমরা করছি না, এটা কি তার সাথে বেমানি করা হলো না?
হুম, বেইমানি করা হবে।
তার সাথে বেমানি করা হলো। এবং তার সাথে অন্য কোনো কিছুকে অংশীদার করা, কোনো মূর্তিকে, কোনো কবরকে, কোনো মানুষকে, কোনো তাবিজ তামা তুগো, এগুলো, কোনো গাছকে, কোনো মাটিকে, কোনো মাটির মাধ্যমে তার সান্নিধ্য অর্জন করার যে ব্যবস্থাটা, এটি সম্পূর্ণ শিরিক। এবং আসমান এবং জমিনের ভিতর সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় কি পাপ।
পাপ। ঠিক আছে? এই জন্যই আল্লাহ হয়তো আপনার কল্যাণ চেয়েছেন, আপনাদের কল্যাণ চেয়েছেন বিধায় আমাকে এখানে উপস্থাপন করছেন।
হুম।
করছেন কি করেন নাই? কোনো না কোনো ওসিলায় উপস্থাপন করছে এবং কিছু কথা শোনার ব্যবস্থা করছে, যাতে করে শুধরানোর ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, নিজেদের ধ্যান ধারণা চিন্তাকে পরিবর্তন করেন।
করছে। ব্যবস্থা।
তাই কি তাই না?
হুম
যখন জাহান্নামে ব্যক্তিদেরকে নিক্ষেপ করা হবে, আঙ্কেল প্লিজ এক মিনিট এখানে, যখন জাহান্নামে কোনো ব্যক্তিকে নিক্ষেপ করা হবে তখন জাহান্নামের প্রহরী তাদেরকে জিজ্ঞেস করবে যে তোমাদের কাছে কোনো সতর্ককারী বার্তা আসেনি, এমন কোন লোক আসেনি যে তোমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করাইছে, জান্নাতের কথা মনে করিয়ে দিয়েছিল, আল্লাহর ইবাদত করতে হবে এগুলো মনে করিয়ে দিয়েছিল? তখন তারা বলবে যে হ্যাঁ এসেছিল, কিন্তু আমরা সেটা কি অস্বীকার করেছি এবং কি ইগনোর করেছি, অপমান করেছি তাকে।
হুম।
কিন্তু তখন স্বীকারোক্তি দিয়ে কোনো কাজ হবে?
না।
কাজ হবে না। এখন যতই ধর্ম দেখেন না কেন, যতই বিভক্তি দেখেন না কেন, সকল ধর্ম কি তার তাকদির অনুযায়ী, ভাগ্য অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিক দিচ্ছেন।
হুম।
দিচ্ছে কি দিচ্ছে না?
দিছে।
দিচ্ছেন, কিন্তু তার বিচার হবে তার কর্মফল অনুযায়ী।
কর্মফল অনুযায়ী।
এটাই আর কি, বুঝতে পারছেন?
বুঝতে পারছি দাদা, বুঝতে পারছি।
হ্যাঁ, যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে, আমার নাম্বার রাখতে পারেন। কোনো যদি প্রশ্ন থাকে, আর অবশ্যই এটা পড়বেন, একজন মানুষ হিসেবে এসব বিষয় জানা দরকার, এগুলো কি পড়বেন, কেমন?
হ্যাঁ, সমস্যা নেই, কার্ড আছে। এই একটা থাকে, এই সমস্যা নেই, এইটাই।
ঠিক আছে, আল্লাহ হেদায়েতের আলো আপনাদের মাঝে উন্মুক্ত করুক, আল্লাহুম্মা আমিন। ঠিক আছে ভাই, হ্যাঁ, সালাম।